আজকে আসুক তো বদমাশ, আজকে আসুক, ওকে কখন ধরে খুঁজছি আমি, আর ওকে খুঁজে পাই না। আমি আজকে উঠানগুলো ঝাড় দেওয়াবো, প্রতিদিন ঝাড় দেওয়াই, আর আজকে বলে আমাকে ঝাড় দেওয়া লাগবে। আমি এই মহিলা মানুষ হয়ে ঝাড় দিতে পারবো? হ্যাঁ? যাওয়ার আসুক আজকে, ওক দিয়ে আজকে আমি খেতা খোঁচাবো, কাপড় ধোয়াবো, উঠান মাজাবো আজকে, থালি বাসন মাজাবো, উঠান ঝাড় দেওয়াবো, কার বাপের কি দেখে নিবো আজকে। হ্যাঁ? আমার স্বামী যেটা মনে চায় সেটা করবো। তো মানষের কি? আজকে আসুক বাড়ি, যাওয়া গেছি কুটি, হ্যাঁ?
বাবা, আমার বউ দেখি আজকে বাড়িত নাই মনে হয়। আজকে যাক, শুক্রবার, আমি আনন্দ করতে পারবো। ও, যাক, বউ যে কুঠি গেল দেখি। বউ, বউ, এ বউ, কুঠি গেল রে? হ্যাঁ, আজকে পুরা বাড়ি ফাঁকা, আমোদ হবি আজকে। শালা প্রতিদিন পুরুষ নির্যাতনে বাংলাদেশটা শেষ হয়ে গেল, হ্যাঁ? খালি পুরুষ নির্যাতন, খালি পুরুষ নির্যাতন। পুরুষ দিয়ে বলে এটা করায়, ওটা করায়, থালি বাসন মাঞ্জা, ঘর মাঞ্জা, ঘর গোছানো, হ্যাঁ? আগনা গোছানো, আগনা সামটানো, এগুলা কোন কাম, হ্যাঁ? খালি পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন। এগুলা কি জনগণ দেখে না? এগুলা কি নেতা খেতা দেখে না যে পুরুষ নির্যাতন হয়? খালি বলে মহিলা নির্যাতন হয়, নারী নির্যাতন। আরে নারী নির্যাতন তো হবেই। তুমি যদি চেপার মধ্যে যাও, চ্যাংড়াগুলার সাথে পার্কত যাও, তে নির্যাতন হবা না? তুমি নারী, ঘরের জিনিস ঘরে বসে থাকবা, পর্দায় থাকবা, নির্যাতন কেমনে হওয়া দেখমু হনে। তুমি বেহায়া বেপর্দা হয়া যাবা চ্যাংড়াগুলার সাথে ওই পার্কের চেপাত, তুমি তো নির্যাতন হবাই। আর আমরা পুরুষগুলা, আমরা পুরুষগুলা মামা।
ফাটাবো আমি, ফাটাবো আমি, ফাটাবো আমি। এই যে লে ঝাঁটা, ওই পুরা বাড়ি ঘর সামটিবু, আর এই যে কাপড় চোপড় দিনু, এই কাপড় চোপড়গুলো ধুয়ে দিবু। হ্যাঁ? এই যে কাপড়গুলো দিনু, এই কাপড়গুলো ধুবু, নাহলে তোর আজকে ভাত বন্ধ। এক সীমানা দেশ পাবো না, তোর ভাত বন্ধ আজকে। এই কাপড়গুলো ধুবু, উঠানগুলো সামটিবু, থালি বাসন আছে ওগুলা মানজিবু, কয়া দিনু।
আমি পারবো না তোর কাজ করতে। আমি কি তোর বাপের 1 টাকা খাইয়ে লিচ্ছি নাকি রে? হ্যাঁ? আমি তোর কাজ করব? এত পুরুষ নির্যাতন আর চলবি না। ওই সরকার এখন নাই পুরুষ নির্যাতন করবু, নারী সরকার আউট হয়ে গেছে। এখন পুরুষের বাংলাদেশ। আমরা পুরুষ এখন দেখে নিব, আমরা ওগুলা কাজ করতে পারবো না। তুই পারলে তোর বাপের বাড়ি চলে যা। এই, কি করছিস?
A few moments later.
ওরে বাবা রে, আমার আজকে এগুলা শেষ করে দিছে। এত পুরুষ নির্যাতন আর সহ্য হয় না, হ্যাঁ? আমাকে নাকি এগুলা ঝাড় দিতেই হবে, আমাকে নাকি এগুলা ঝাড় দিতেই হবে। এত জ্বালা কি আমার পানি জল? এমনি দুনিয়ার শীত, এই শীতের মধ্যে এই কাপড় চোপড় খুলে কি কাজ, হ্যাঁ? আমার পক্ষে আর ভালো লাগে না, এত নির্যাতন আর ভালো লাগে না আমার। প্রতিদিন বলে এটা করো, ওটা করো, ওটা করো, হ্যাঁ? শালা প্রেম করে যদি বিয়ে করলু হয়, তাহলে কি আমার কষ্ট হলো হয়? হ্যাঁ? বাপ মায়ে দেখাইয়া বিয়ে করেছে, তারপর পুরুষ নির্যাতন প্রতি রাতে হতে হয়। হ্যাঁ? বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে এখন পুরুষ নির্যাতন। এগুলা কোনো নেতা খেতা চোখে দেখে না, খালি বলে নারী নির্যাতন, নারী নির্যাতন। আরে এখন তো নারী নির্যাতন নাই, এখন তো হয় পুরুষ নির্যাতন। হ্যাঁ, প্রতিটা ঘরে ঘরে ইঙ্গা পুরুষ নির্যাতন। তোমরা গুলো তদন্ত করে দেখতে পারেন না? হ্যাঁ, আর নারীগুলো তো নির্যাতিত হবে, নারীগুলো যে চেংড়াগুলোর সাথে ওই যে পার্কত চেপা চেপায় যায়, ওরা নির্যাতন হবে না? নারীগুলোকে বাপের বাড়ি তুলে ঘরের মধ্যে থাকে, পর্দায় থাকতে পারে না, বাজারত যা নাগবে কিসের জন্য, পার্কত যা নাগবে কিসের জন্য? ওরা নারী নির্যাতন হবে না? খালি বলে নারী নির্যাতন, নারী নির্যাতন। এত কষ্ট, হ্যাঁ? পুরুষ হয়ে বলে এত কষ্ট, এত নির্যাতন। তারা মহিলা মানুষ হয়ে ওখানে পুরুষ নির্যাতন শুরু করছে। আমি এই দুনিয়ার নেতা খেতা সবার কাছে কয়ে দিচ্ছি, আপনারা গুলে আমাদের এই পুরুষ নির্যাতন ঠেকাবেন, না হলে আমরা এই পুরুষগুলো যদি অ্যাটাক হয়ে মরে যায়, তে দিন দুনিয়া চলবে কি করে? আর সামনে আমরা ভোট দিব কেঙ্কা করে? এর জন্য সবাইকে কচ্ছি, পুরুষ নির্যাতন কমান, সবার তথ্য নিন, হ্যাঁ? খালি পুরুষ নির্যাতন, খালি পুরুষ নির্যাতন। থালি বাসন মাজাও, আগনা ঝাড় দাও, এটা করো, সেটা করো, বাহিরে খাটো। তো খাটা খুটা আসা যদি ইঙ্গা নির্যাতন সবা লাগা আমাগরে, তাহলে আমরা পুরুষগুলা বাঁচমো কেঙ্কা করে, হ্যাঁ? ওরা খালি বাড়িত থাকবি আর হুকুম করবি চেয়ারম্যানের নাখান, মন্ত্রীর নাখান হুকুম করবি, আর আমরা গুলা খালি খাটা খাটা মরমো, খাটা খাটা মরমো। শালা সোনার অঙ্গ বাহে, সোনার অঙ্গ পুড়ে কালা করে ফেলে দিনু, হ্যাঁ? তাও শালার নাম পালু না, হ্যাঁ? জীবনটাই শেষ, এই সংসার আমি আর করমই না। মনে করছু তুই? তোর সংসার আমি আর করমু না, তোর নির্যাতনের শিকার আর হমু না। অনেক পুরুষ নির্যাতন হয়েছি আমরা পুরুষগুলা এলাকা, কেউ দেখে না, কেউ দেখে না। আর তোর আমি সংসার করতে চাই না, হে, তোর সংসার আর করতে চাই না। মুই গেনু তোর সংসার থাকিয়া।